আসসালামু আলাইকুম। এই যে রাস্তাটি বিশাল বড় রাস্তা, একদম কার্পেটিং করা। এই গ্রামের নাম হচ্ছে নিজ মাওনা, গাজীপুর মৌজা, শ্রীপুর, গাজীপুর। মাওনা থেকে এখানে আনুমানিক পাঁচ কিলোমিটার দূরত্বে একটি ষাট বিঘার প্লট দেখাবো, যে প্লটটি সীমানা হচ্ছে মুখ সাইড। এই যে এখান থেকে খুঁটি দেখা যাচ্ছে, এই খুঁটি বরাবর এখান থেকে প্রায় দেড় থেকে দুইশো ফিট মুখ গেটের জন্য। এটা একটি বিশাল সাইজের গেট করার কার্যক্রম চলমান ছিল। এই যে দুই পাশে দুইটা বড় কলাম, এই কলাম বরাবর এখানে একটি বিশাল বড় বিশাল সাইজের গেট তৈরি করার কথা ছিল। তো এখন জমিটি বিক্রি করে দিবে। এখানে মালিক টোটাল নয় জন, তিরিশ বিঘার একদম নামজারি করা, আর বাকি তিরিশ বিঘা খাস অর্থাৎ বায়না করা, অর্থাৎ বায়না সূত্রে প্লাস নিজের নামে টোটাল ষাট বিঘা জমি এখানে আমরা আপনাদেরকে দেখাবো ইন্ডাস্ট্রি করার মতো। এবং এই রাস্তাটি দিয়ে সব ধরনের গাড়ি চলাচল করে। আপনারা যখন আসবেন ইনশাল্লাহ দেখতে পারবেন যে এখানে সব ধরনের গাড়ি চলাচল করে। কিভাবে আপনারা এখানে একটি মিল ইন্ডাস্ট্রি করতে পারবেন কি না, বা যে কোনো রিসোর্ট বা আপনাদের প্রয়োজন মতো যে কোনো কাজে ব্যবহার করা যাবে কি না বা পারবেন কি না, আপনারা ভিজিট না করলে বুঝতে পারবেন না। এবং আশেপাশে যদিও এখানে কিছু গজারি বন দেখা যাচ্ছে, কিন্তু এগুলো রেকর্ডীয় সম্পদ, জুতের অন্তর্ভুক্ত, কোনো বন বিভাগের জমি নাই। এবং আমরা এই বন বিভাগের ছাড়পত্র সহ সব ধরনের কাগজ দিতে সক্ষম হব ইনশাল্লাহ। আপনারা শুধু পছন্দ করবেন। আর হচ্ছে জমিটা আইসা দেখতে হবে খুব সুন্দরভাবে, আমরা ভিজিট করাই দিব। এখানে চালা জমি এইট্টি পারসেন্ট আর টোয়েন্টি পারসেন্ট হচ্ছে শাইল জমি। আপনাদেরকে অ্যাভারেজ আমরা ষাট বিঘা জমি এখানে দিতে পারবো। এখানে বায়না সূত্রে যেই তিরিশ বিঘা জমি, এখানে এই যে এটার একটা মোটামুটি নকশা দেওয়া রয়েছে, আপনারা চাইলে এটা সরজমিনে এসে দেখতে পারবেন। এটা হচ্ছে মোটামুটি একটা ফিরিস্তি বলা চলে। তো এখান থেকে আমরা আপনাদেরকে যে জমির একটি মূল একটি প্রবলেম, যেটা আপনারা প্রবলেম মনে করতে পারেন, সেটা আপনারা আগেই আমাদের কাছ থেকে শুনে নেন, আসার পরে কোনো প্রবলেম খুঁজে পাবেন না। এই যে ধানি জমিগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে দক্ষিণ পাশের শেষ সীমানা। এখানে একটি তেত্রিশ হাজার ভোল্টের কারেন্টের তার, অর্থাৎ জমির দক্ষিণ কর্নার দিয়ে এক পাশ দিয়ে এই তারটি বয়ে গেছে। অর্থাৎ এই তারের নিচে কিছু জমি রয়েছে, যেগুলো জমিতে আপনারা স্থাপনা, বড় ধরনের স্থাপনা করতে পারবেন না, নিচে করতে পারবেন বা ফাঁকা রেখেও করতে পারবেন। এবং চতুর্দিকে বন বিভাগের কোনো জমি নেই। আমরা আপনাদেরকে এই যে সামনে থেকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সামনের সাইড সম্পূর্ণ উঁচা, রাস্তা থেকেও অনেক উঁচা। যেহেতু গাজীপুর টিলা, সব ধরনের টিলা উঁচা নিচা সব ধরনের জমি থাকে। এবং এই যে পাশের প্লটটি একটি গার্মেন্টস ফ্যাক্টরি ক্রয় করে নিয়ে ওনারা স্থাপনা করতেছে, বা এখানে প্লাস ইও রয়েছে আপনার এই মুরগির খামার সহ বিভিন্ন প্রজাতির খামারও এখানে রয়েছে আশেপাশে পর্যাপ্ত। আর এই যে এগুলো বন বিভাগের জমি আপনারা মনে করবেন না, কারণ এগুলো বন বিভাগের জমি না, এগুলো হচ্ছে জুতের জমি। আমরা আপনাদেরকে সঠিক কাগজপত্র দিব। ওনারা বাগান হিসাবে ভিতরে জঙ্গলের মতো হয়েছে, এগুলো ওনারা রেখে দিয়েছে, কাটেনি। তো যাই হোক, এখানে টোটাল জমি ষাট বিঘা, নিজ মাওনা গ্রাম, গাজীপুর মৌজা, শ্রীপুর থানা, জেলা গাজীপুর। দর্শক, আমি আপনাদেরকে ধানি জমির বাইরে যে জমিগুলো রয়েছে একদম ট্যাগ উঁচা, এই উঁচা জমিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই যে সামনে দেখা যাচ্ছে ওগুলো সব উঁচা, রাস্তা থেকেও উঁচা, এবং এই পাশেও রয়েছে সবই উঁচা জমি। এই যে ওভারঅল একদম পুরাটাই এই বাউন্ডারি সহ সবগুলো জমি একই জমি। আগে তিরিশ বিঘা ক্রয় করা হয়েছে, তারপরে তিরিশ বিঘা বায়না সূত্রে মালিক হয়ে ওনারা এখন সম্পূর্ণ ষাট বিঘা একত্রে বিক্রি করে দিবেন। এই হচ্ছে ট্যাগ সম্পূর্ণটা, অর্থাৎ এইট্টি পার্সেন্ট জমি উঁচা, একদম ট্যাগ উঁচা জমি, কোনো সন্দেহ নেই। আর আপনাদের এখানে মাটি কিনেও ফেলতে হবে না, কোনো একটা ট্যাগ কেটে ঢেলে দিলেই সম্পূর্ণ জায়গা এক লেভেলের হয়ে যাবে এবং সম্পূর্ণ জমিটাই ইন্ডাস্ট্রি বা পার্ক করার উপযোগী। আপনারা চাইলে যে কোনো মনের মতো করে যে ধরনের আপনাদের ইচ্ছা এখানে আপনারা প্রজেক্ট করতে চান বা করতে পারেন। তো এখানে লাউ গাছের মাচা, দর্শক মাচার নিচ দিয়ে চলে এলাম। মোটামুটি সন্ধ্যা নেমে এসেছে, আমি আর ভিতরে যাব না, শেয়ালের ভয় থাকতে পারে। তো যাই হোক, এইখানে ইন টোটালে আপনাদেরকে আমরা সম্পূর্ণ আশি পার্সেন্ট ট্যাগ, অর্থাৎ উঁচা তো উঁচা ট্যাগ জমি সহ আপনাদেরকে আমরা জমিটি দিতে পারবো ষাট বিঘা। ষাট বিঘা জমি খুবই সস্তা মূল্যে আপনারা পেয়ে যাবেন। আমরা ডেসক্রিপশনে না দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে আরও বিস্তারিত আমরা জানাবো। প্লাস এই জমিটির দাম আমরা ডেসক্রিপশনে লিখে দিব, আপনারা অবশ্যই ডেসক্রিপশন থেকে চেক করে নিয়ে নেবেন। এই জমিটির দাম খুবই সস্তা হবে, এলাকা ভিত্তিকভাবে অনেক proper area, garments mill factory করলে খুবই ভালো হবে। আর অন্যান্য এলাকার তুলনায় এই জমিটি আমরা অনেক সস্তা মূল্যে ইনশাল্লাহ আশা করি দিতে পারবো, যতটুকু আমরা আশ্বাস পেয়েছি। তো মাগরিবের টাইম, আমি এখন ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, যেহেতু আমার অন্ধকার মনে হচ্ছে, ভিডিওটা সুন্দরও হচ্ছে না। যাই হোক, তারপরও আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এসে এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখার জন্য সকলের প্রতি Asset seller এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।